হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আমিও ভালো আছি। নদীকে হোস্টেলে রাখার আগে অনেক শপিং করতে হয়েছে, শুধু এক্সট্রা করে এগুলো আবার কেনা হয়েছে। তাছাড়া বাসায় সব কিছু ছিলই, ও আনতে ভুলে গিয়েছে। ইমার্জেন্সিভাবে ক্লাস শুরু হয়ে গেছে, হোস্টেলে উঠতে হবে। এখন অনেকগুলো জিনিস কিনতে হচ্ছে। তাও আবার আগের দিন আমি নদী সুমন মিলে বের হয়েছি ওর টুকটাক কেনাকাটার জন্য। আর এই যে ওর বেডশিট সেলাই হচ্ছে, এখানে কভারটাও বানায় নিবে। বাসা থেকে যদি সেই জিনিসগুলো আনা হতো তাহলে আর নতুন করে কিনতে হতো না। যেহেতু ও রাজশাহীতে সাত মাস কোচিংয়ে ছিল, তখন ও হোস্টেলেই ছিল। আর এই সব জিনিসপত্র সবই আছে, নতুন করে আবার কিনতে হচ্ছে। কেনাকাটা করতে করতে রাত দশটা হয়ে গেছিলো। অবশেষে বাসায় এসে ব্যাগপত্র গুছিয়ে নিয়েছিলাম, যেহেতু কালকে যেতে হবে। এই তো আমরা নদীকে রাখার উদ্দেশ্যে বের হয়ে গেছি। নদীর এত মন খারাপ, কি আর বলবো, ও আমার সঙ্গে ভালো করে কথাই বলছে না। আমিও সেম। আমি যেহেতু অল্পতেই কান্না করে ফেলি, তারপরও কেন জানি কন্ট্রোল করতেছি, কিন্তু বুকের মধ্যে এত খারাপ লাগতেছে, মনে হচ্ছে যে নিঃশ্বাস বন্ধ হয়ে যাচ্ছে, কথাই বের হচ্ছে না গলা দিয়ে। নদীরও সেম, ওকে ডাকতেছি একটু কথা বলার জন্য, একটু কথা বলে আবার অন্যদিকে তাকাচ্ছে, ওরও খারাপ লাগতেছে বুঝতে পারছি, কিন্তু ও সহজে কান্না করে না, খুবই শক্ত একটা মানুষ। এই তো আর কিছুটা সময় ওর সাথে থাকা, তারপরেই তো ওকে রেখে আসবো। আবার কবে দেখা হবে জানি না। হোস্টেলে এত কড়া নিয়ম যে ও ইচ্ছে করলে আমার বাসায় আসতে পারবে না, শুক্রবার বা ছুটির দিনে আসতে পারবে না, আমাকে ওর সঙ্গে দেখা করে আসতে হবে। এইটা ভেবে আরও বেশি কষ্ট লাগছে। এটা ওটা ভাবতে ভাবতে চলে আসলাম hostel. এই যে এটা নদীদের hostel, এখানে medical student, diploma nurse, B S C নার্সিংয়ের সব স্টুডেন্টরাই এখানেই থাকে। এই যে অভিভাবকরা সবাই রেখে রেখে যাচ্ছে, সবারই মন খারাপ। মেয়েদেরকে রেখে যেতে বাবা মায়ের খুবই কষ্ট হচ্ছে। ক্লাস ঈদের আগে শুরু হওয়ার কথা ছিল, কিন্তু হয়নি যে কোনো একটা কারণেই। তবে একদিনের মধ্যে সবাইকে ডেকে পাঠাইছে যে ক্লাস শুরু হয়ে যাবে, তাড়াতাড়ি হোস্টেলে উঠে যেতে। হুট করে একটা জিনিস করতে খুবই ঝামেলা লাগে, প্রিপারেশন লাগে কোনো জায়গায় আসার আগে। এদের যে বেডগুলো দিয়েছে, এই বেডগুলো কালার করেছে, এখনও হচ্ছে শুকায় নাই, তারপরও স্টুডেন্টরা উঠে পড়েছে। একই রুমে ছয়জন থাকবে, ডাবল বেড দেওয়া তিনটা, মানে এক বেডে দুইজন করে উপর নিচ দোতলা খাট, মানে খুবই কষ্টের। উপরে সিঁড়ি দিয়ে ওঠা, ভাগ্য করে নদীর নিচেই সিট পড়েছে, কারণ ওরা আগে থেকেই সিট সিলেক্ট করে রেখেছিল, নিজের ইচ্ছে মতো এরকম সিট নেওয়া সম্ভব না।
তারপরও সব মেয়েরাই চলে এসেছে প্রায়। এখন আমি তো ওখানে অনেকক্ষণই ছিলাম। এখানে যখন নতুন নতুন মেয়েরা আসছে, বাবা মা রেখে চলে যাচ্ছে, এত কান্না করছে কি আর বলবো। মেয়েরা মনে হয় ভাবছে যে আল্লাহ আমাদের কোথায় রেখে যাচ্ছে। খারাপ লাগারই কথা, কারণ শুক্রবার বা অন্য কোনো ছুটির দিন বাসায় যেতে দেবে না, আত্মীয় স্বজনের বাসায় যেতে দেবে না, এখানেই থাকতে হবে। তাহলে খারাপ লাগবে না বলেন? এইটা কেমন হোস্টেলে যে ছুটি পড়লে বা কোনো কারণে বাড়ি যাবে, আত্মীয় স্বজনের বাসায় যাবে, কিন্তু এখানে সেটার নিয়ম নাই। এই তো ওকে রেখে চলে আসলাম, ও কান্নাকাটি করে নাই, ভালোই আছে। আমিও বাসায় চলে যাচ্ছি, রাস্তায় বের হয়ে গেছি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের ভিডিও এ পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার জন্য সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।